এই পবিত্র মাদ্রাসায়, পবিত্র জালসায় সকলে উপস্থিত হয়েছি। রাত অনেক হয়ে গেছে, শীতের রাত, মানুষও অনেক এদিক ওদিক চলে গেছেন। দু একটা কথা আপনাদের সম্মুখে আলোচনা। মাদ্রাসাটা কিসের জন্য? আপনার মাদ্রাসা করা হয়েছে, এটা কিসের জন্য? আল্লাহ নবী বলেন, ইলম শিক্ষা করা, জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ফরজে আইন, ফরজে কেফায়া। জ্ঞান শিক্ষা করা হচ্ছে ফরজ। আল্লাহ নবী আরো বলেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস সিন, যদি জ্ঞান শিক্ষা করার জন্য কোনো কেন্দ্র না থাকে, কোনো প্রতিষ্ঠান না থাকে, কোনো ব্যবস্থা তোমার দেশে না থাকে, তো সুদূর চীন চলে যাও, মূর্খ থেকো না। পবিত্র কোরআন মজিদে সর্বপ্রথম আয়াত অবতীর্ণ হয়েছে আল্লাহর দরবার থেকে, যেটা কোরআন মজিদে এসেছে। কোরআন মজিদে প্রথম শব্দ হচ্ছে ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যে রব তোমাকে সৃষ্টি করেছেন, যে রব তোমাকে পয়দা করেছেন, সে রবের নামে পড়ো। আজ আপনার আমরা মুসলমান, যে মুসলমান জাতি সারা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে, যে মুসলমান জাতি সারা পৃথিবীকে শিক্ষা দিয়েছে, যে মুসলমান জাতি সারা পৃথিবীর কেন্দ্রবিন্দু সমগ্র পৃথিবী রাজত্ব করেছেন, যে মুসলমান পৃথিবীকে শিক্ষা দিয়েছে, সে মুসলমান আমরা আজ আনপড় হয়ে গেছি। না জানি কোরআন মজিদ পড়তে, না জানি হাদিস, না জানি ইংরেজি, না জানি বিজ্ঞান, না জানি সাহিত্য, না জানি ডাক্তারি বিদ্যা, সমস্ত থেকে আমরা পিছুপা হয়ে দূরে চলে গেছি। তাই সারা পৃথিবীর মানুষ আজ আপনাদের আমাদের উপর ছড়ি ঘোরাচ্ছে, মুসলমান নেতৃত্ব দিতে পারছে না। যে জাতির শিক্ষা নাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা নাই, সে জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। তা সর্বপ্রথম আসুন জ্ঞান অর্জন করি, শিক্ষা অর্জন করি। কে মানা করেছে তোমাকে ইংরেজি শিখতে? মানা করেছে কে?
কে তোমাকে বাংলা শিখতে মানা করেছে? কে তোমাকে হিন্দি শিখতে মানা করেছে? কে তোমাকে ডাক্তারি বিদ্যা শিখতে মানা করেছে? কে তোমাকে ইংরেজি শিখতে মানা করেছে? তুমি শিখো, কিন্তু সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ জ্ঞান যা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে অবতীর্ণ করেছেন, যে কোরআন মজিদের সমস্ত জ্ঞানের ভান্ডার, তিবিয়ানান লিকুল্লি শাইইন, সমস্ত জিনিসের জ্ঞান কোরআন মজিদের মধ্যে আছে। সেই জিনিসকে যদি শিক্ষা না করি, তা আপনার শিক্ষা কোনোদিন পূর্ণ হলো না, সম্পূর্ণ হলো না। দুনিয়া আখিরাত পাওয়ার জন্য কোরআন মজিদকে শিক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম। ধন সম্পদ বেশি হলে উত্তম নয়, তোমাদের মধ্যে ব্যক্তি ওই উত্তম যে কোরআন মজিদ শিক্ষা করে আর কোরআন মজিদ শিক্ষা দেয়। আসুন, প্রথম কর্তব্য হচ্ছে আমরা জ্ঞান অর্জন করি। জ্ঞান অর্জনের কেন্দ্র কোথায়? জ্ঞান অর্জন কোথায় করব? বাংলাতে আমরা বলি বিদ্যালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আর ধর্মীয় জ্ঞান শিক্ষা করার জন্য আসুন মাদ্রাসা। বাংলা শিখতে তোমাকে মানা করেনি, কিন্তু ধর্মীয় জ্ঞান শিক্ষা করতে কে মানা করেছে? আসুন আমরা শিক্ষা গ্রহণ করি। আমাদের এই এলাকায়, বিশেষ করে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে দেখেছি যে সর্বপ্রথম এই মাদ্রাসা তৈরি করেছেন কে? এই যে আপনাদের টুলটুলি পাড়া, টুলটিপাড়ায় মাদ্রাসা, সেই মাদ্রাসা প্রথম আমি এই আলিফ বেতে আরম্ভ করে গিয়েছিলাম এই মাদ্রাসাতে। এই মাদ্রাসা।